তো হে গাইস, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সঙ্গে Alamin। তো আমার নতুন vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিছু ফ্রেন্ডরা মিলে আজকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি নদীর পাড়ে। আমরা সেখানে যাই গোসল করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটা কিভাবে কি আমরা করতেছি। আপনারাও এনজয় করবেন, সাথে আমরাও। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি এই যে নদীর পাড়ে, এখানে আমরা রান্নাবাড়ি করব। আমার ফ্রেন্ডরা আছে ওই সাইডে, রান্নাবাড়ি সবকিছু রেডি করতেছে। আর এই যে এখানে এত গরমের মধ্যে, বাংলাদেশের যে তাপমাত্রা, এর মধ্যে আমাদের যে বাতাস, যে পরিমাণে বাতাস হচ্ছে এখানে, অনেক সুন্দর একটা আবহাওয়া। এই আবহাওয়ার মধ্যে আমরা এসেছি, এখানে ভালো লাগতেছে। বাসায় ফ্যানের বাতাস অতটা ভালো না, বাট এখানে প্রকৃতির বাতাস অনেক ভালো। আপনাদের যদি নদীর পাড়ে এরকম নদীর পাড় থাকে, আপনারাও আসার চেষ্টা করবেন এবং এরকম ফ্রেন্ডরা থাকলে আপনারাও চেষ্টা করবেন এরকম ফ্রেন্ডদের সাথে সময় দেওয়ার।
তো চলুন ভিডিওতে আরো কিছু দেখা যাক। এদিকে আমার ফ্রেন্ডরা মিলে কিছু কাজ করতেছিল আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছিলাম তাদের।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এদিকে পেঁয়াজগুলো কোটাকুটি হচ্ছে আর ওইদিকে আমার ফ্রেন্ডরা এগুলো সাজাচ্ছিল, কারণ চুলা ফেলাতে হবে, গ্যাস ওখানে রাখতে হবে এবং গ্যাসে রান্না করতে হবে, যার কারণে ওইদিকে আমার ফ্রেন্ডরা কাজ করতেছিল আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছিলাম সবারই ক্লিপে।
আমরা এখন সবাই চলে আসছি নদীতে। বললাম গোসল দিতে হবে সবাই। এই যে আমার ফ্রেন্ডরা সবাই ওখানে মানে মজা করতেছে, আর আমি এখানে vlog video বানাচ্ছি, আপনাদের দেখাতে হবে। তো এই যে আমাদের নদী।
Oh my God! Wow!
आज मैं मर गया भैया। कोई कोई को।
क्यों मर गया? <laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये।
এই উপরে এসে নদীর চরে বাতাসের শব্দ অনেক ছিল। এখানে বাতাসের শব্দে মনে হচ্ছে কান নষ্ট হয়ে যাবে এরকম শব্দ ছিল, আর অনেক সুন্দর হাওয়া ছিল এখানে। রান্নাবাড়ি শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন খাওয়া দাওয়া করবো সবাই, এই জন্য সব প্লেটে ভাত এগুলো রেডি করা হচ্ছে। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। সকালে আসছি, এখন বাজে দুপুর তিনটা চারটা। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি। খাওয়া দাওয়ার পরে কিছু আর ভালো লাগতেছিল না। তো আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।